হ্যাঁ, আরো কিছু হচ্ছে, তোমরা তো অন্য কোথাও দিলেও হচ্ছে এসে সেখানেও তোমাদেরকে এসে ডেভেলপ করতে হবে, অর্ধেক দিবে আমাকে দাও, আমি অর্ধেক ইয়া করে দিই।
হ্যাঁ,
সেই হিসাবে আমাকে সাব দলিল করে আমার থেকে নিয়ে গেছে।
গেছে।
আবার নিয়ে যা তিন কোটি টাকার দুইটা চেক দিচ্ছে, দেড় কোটি দুইটা চেক দিচ্ছে। পরে বলছে যে এটা তোমাদের কাছে জামানত হিসেবে থাকুক।
হ্যাঁ, মামলা করছে। মামলার কারণে সেজন্য আমরা আমাদের উকিলের কাছে আসছি। জায়গাটা ছিল আমাদের মাঠ, এটা মাঠ থেকে আমার মেজো ভাই এটা সবাইকে এটা দিবে, একটা করে বা দুইটা করে ফ্ল্যাট দিবে, তিনটা তিনটা ফ্ল্যাট দিবে।
যৌথ পরিবারের টাকা দিয়া খোরশেদ আলম আমার একটা মেজ ভাগিনা, তাকে বিদেশ পাঠানো হয়। সবার সিদ্ধান্ত ছিল মহিফুল বেগমের নামে ক্রয় করবে ওদের সকলের মাতা। এটার দায়িত্ব দেওয়া হয়েছে কাকে? খুরশিদ আলম। সে যখন সাব রেজিস্ট্রি অফিসে গেল, সে সুকৌশলে এবং প্রতারণামূলক ভাবে লাভ ও লোভের বশবর্তী হইয়া অর্ধেক কিনলো আমার বোনের নামে, মহিফুল বেগমের নামে, অর্ধেক তার নামে। এই আমি মার নামে ফেরত দিব, ওনাকে যাইতে হবে। যখন বিগত আঠা ষোলো এক দুই হাজার তেরো ইং তারিখে সে কি করলো, আমার বোনটাকে নিল। আমার বোন অত্যন্ত সহজ সরল ডায়াবেটিস রোগী ছিল, তাকে নিয়ে করলো কি, তার যেটা অর্ধেক দিছে সেটাও সে নিয়ে নিয়ে নেওয়ার পরবর্তীতে কি হলো, নিশিকে আমি শান্তি চাই, আমি সমঝোতা চাই, আমি ওদের মধ্যে আপোষ চাই, ওরা সবাই আমার ভাগিনা, আমার ভাগ্নি, এবং আমি চাই যে এটা লং রান
মানে আমার ভাই হচ্ছে মেজো ভাই আমার মার জায়গাটা নিজের নামে করে নেয়। পরে দিয়ে আমাদের প্রেশার থ্রেটের কারণে সে বলছে যে পুরো জায়গাটা।
পুরো জায়গাটা হচ্ছে তোমাদের মধ্যে কাঠা তিন কাঠা জায়গাটা তোমাদের মধ্যে কে একজনকে হচ্ছে মানে কারণ আমি একজনকে দিবে, সেই হিসাবে বিশ্বস্ত মনে করে আমার নামটাই দিছে।
তিন কাঠা, জি।
দেওয়ার পর হচ্ছে বলছে যে এই জায়গার উপরে হচ্ছে ডেভেলপমেন্ট এসে করা দরকার, বাড়ির উন্নয়ন করা দরকার একটু, সেই হ্যাঁ বাড়ি করবে, সেই হিসাবে হচ্ছে হ্যাঁ আরো কিছু হচ্ছে তোমরা তো অন্য কোথাও দিলেও হচ্ছে এসে সেখানেও তোমাদেরকে এসে ডেভেলপ করতে হবে, অর্ধেক দিবে আমাকে দাও, আমি অর্ধেক ইয়া করে দিই।
বাড়ি করবে। আবে হ্যাঁ,
সেই হিসাবে আমাকে সাব দলিল করে আমার থেকে নিয়ে গেছে। আবার নিয়ে যা এই যে দলিলটা দলিলটা নিয়ে এসে করে নিয়ে তারপরে হচ্ছে সে আবার হচ্ছে আমাদের সাথে মানে আমাদের থেকে আবার কিছু টাকাও নিচ্ছে, টাকাও নিচ্ছে। তারপরে হচ্ছে করে সাড়ে ছয়তলা করার পর এখন হচ্ছে সে আবার হচ্ছে আমাদের মানে দেখলাম যে সে আবারও আমাদের সাথে বেইমানি করতেছে।
উপর।
তখন কথা সেটা আবার হচ্ছে সে মানে সে ওটা ইয়া করতে, তখন আমরা আবার বললাম যে মানে আমরা আবার প্রেশার ক্রিয়েট করার কারণে সে আমাদেরকে হচ্ছে তিন কোটি টাকার দুইটা চেক দিচ্ছে, দেড় কোটি দুইটা চেক দিচ্ছে। পরে বলছে যে এটা তোমাদের কাছে জামানত হিসেবে থাকুক, তোমরা হচ্ছে পরে দিয়ে হচ্ছে ইয়াতে আমি যদি ফ্ল্যাট যদি না দিই তাহলে হচ্ছে তোমরা আমার এই টাকাটা তোমাদেরকে পরিশোধ করে দিবে।
জি।
হ্যাঁ, প্লাস কিছু আমরা সব ভাই বোনে মিলে কিছু টাকা দিচ্ছি।
টাকা প্রায় পঞ্চাশ ষাট লাখ টাকা সব ভাই বোনের।
সাড়ে ছয়তলার মধ্যে তেরোটা ফ্ল্যাট, আর হচ্ছে আমাদের হচ্ছে আমরা হচ্ছে দুইটাতে দখলে আছি, রেজিস্ট্রি দেয়নি, ঠিকভাবে দখলে আছে।
এখন
নয়টা না এগারোটা ওনার কাছে।
আমাদের ঢাকা উত্তরা একটা জায়গা আছে, ওই জায়গাটার সম্বন্ধে আমরা ওটাতে তিন কাঠা সাড়ে তিন কাঠার মতো, ওটার জন্য আস উত্তরা চালাবন ইসমাইল খোলা নগরবাড়ি রোড।
কত শতাংশ জায়গা? উত্তরা কোন জায়গায়?
ওখানে সমস্যা হচ্ছে আমার ভাই কিছুদিন বিগত দুই দিন আগে সে হ্যাঁ মামলা করছে, মামলার কারণে সেজন্য আমরা আমাদের উকিলের কাছে আসছি, এটা পরামর্শ নিচ্ছে।
এটা ডিটেলসটা যদি একটু বলেন আর যে জায়গাটা নিয়ে আসলে কি প্রবলেম বা কি।
ওটা ওটা জায়গাটা ছিল আমাদের মাঠ, এটা মাঠ থেকে আমার মেজো ভাই এটা জায়গাটা ছিল আমার মাঠ, তখন এটা আমার ভাই ওনার থেকে অনেক অসুস্থতার কারণে ওনার থেকে লিখে নিয়ে গেছে আমাদের সাথে এটা বাটপারি করে। হ্যাঁ, এটা উনি অসুস্থ কারণে বলছে এমন এমন বাড়ির কাজ ধরানোর জন্য আমাদের সাথে এটা দিবে এই বলে বাস ওনার থেকে নিয়ে গেছে।
জি
এখন আমরা এটা দেখি উনি আমাদের না না এটা স্বইচ্ছা দেয়নি কখনো।
না
এ বলছে আমি এটা বাড়ি যখন করব সবাইকে এটা দিবে, একটা করে বা দুইটা করে ফ্ল্যাট দিবে, তিনটা তিনটা ফ্ল্যাট দিবে বলছে, এখনো এটা দেয়নি, এখনো দেয়নি।
জি জি
সেই জন্য আমাদের জন্য পরবর্তীতে উনি মামলা করছে, এই জন্য মামলাটা কি করছে এই কারণে আমরা আসছি উকিলের কাছে।
আচ্ছা,
আমরা ভাই বোন হচ্ছে ছয় ছয় বোন তিন ভাই, আমি হচ্ছে তিন নম্বর, ভাইদের ভিতরে তিন নম্বর, বোনেদের ভিতরে চার নম্বর।
কত
সেকেন্ড ভাইটা উনি আছে উত্তরে অবস্থান করতেছেন, উনি হচ্ছে খোরশেদ আলম আমার ভাই। উনি আমার বিগত আমি উনার মাধ্যমে আমি কইতে গেছি, যেটা সত্য ওটাই বলতেছি, উনির মাধ্যমে গেছি, ওনার কাছে সবকিছু আমার টাকা পয়সা প্রায় একশো লাখ টাকার মতো আমি পাওনা আছি, ওটা দিবে, ওটার জন্য আমি রেজিস্ট্রেশন সবকিছু করা আছে, দলিল মাত্র চুক্তি বা বাইনা চুক্তি করছি, সবকিছু করছি।
জি জি জি
পরবর্তীতে উনি ওটাও দেয় না আমাকে, ওটা আমাকে দেয় না, বাস ওটা বলছে দিবে দিবে করে।
আচ্ছা
এখন আমি এখানে এসে দেখি সবকিছু হারা, মানে আমার নাম কিছুই নেই।
আচ্ছা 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 আচ্ছা
এটাই মেজো, উনি উনি হচ্ছে মেজো খোরশেদ আলম, খোরশেদ আলম মরজন, উনি একটা জায়গা বহুতল ভবন হয়েছে, এটা সাড়ে ছয়টা তলা।
জি আপনার
আমি চাই আমরা আমাদের যে ইয়াটা, আমরা যে এটার জন্য মামলা করছি, মামলা করছি কোর্টে মানে মামলার যে এটা রায় আসে কোর্টে আমরা মাথা।
জি
আমি বোনদের মধ্যে হচ্ছে সাত নম্বর, মানে বোনদের মধ্যে চার নম্বর, ওই মধ্যে সাত নম্বর। আমার অভিযোগ হচ্ছে ভাইয়ারা মানে আমাদের বঞ্চিত করছে এবং হচ্ছে আমাদের পাওনাটা বুঝাই দিতেছে, নিজেই ভূমি হচ্ছে ভোগ দখল করতেছে এবং আমাদের উপর মিথ্যা মানে হচ্ছে মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করতেছে। শারমিন একটা মোহনা।
আমি এ পর্যন্ত যে এই ভাইয়া এবং বোনদের অভিযোগ শুনেছি, তাদের তিন কাঠা প্লট ছিল তার মায়ের নামে, সেটা নাকি কলা কৌশলে আপনার ওনাদের নিয়ে গেছে। পরবর্তী ওনাদেরকে একটা চেক দিয়েছে, চেকেরও আপনার কোনো সুরা করেনি এবং কি আপনার চেকের টাকা পেমেন্টও কোনো দেয়নি, চেকের মামলা দিয়েছে এবং ওনাদের বিরুদ্ধে মামলা দিয়েছে। তো আপনি অ্যাডভাইজার বা ওনাদের অ্যাডভোকেট, তো আপনি যদি এই প্রসঙ্গে আপনার বক্তব্য পেশ করেন।
ধন্যবাদ সাংবাদিক সাহেব, আপনি একজন বিজ্ঞ সাংবাদিক, বুদ্ধিমান লোক। প্রকৃতপক্ষে এরা আমি ওদের আইনজীবী, ওদের লিগ্যাল অ্যাডভাইজার।
একটু ডিটেলস উঠাই ধরে
হ্যাঁ, ডিটেলস আমি যেটা বলছি, ওরা আমার ব্লাড কানেক্টেড,
জি,
আমার আপন মামাতো বোনের মেয়ে ওরা, ওরা নয় ভাই বোন।
জি, জি।
আমার বোন এবং ভগ্নিপতি ইতিপূর্বে মারা গেছে। ভগ্নিপতি মারা যাওয়ার পরে এই ঘটনাটার সূত্রপাত। যৌথ পরিবারের টাকা দিয়া খোরশেদ আলম আমার একটা মেজো ভাগিনা, তাকে বিদেশ পাঠানো হয়। সংসারের যখন বাবা রিটায়ারমেন্টে গেল, আমার ভগ্নিপতি রিটায়ারমেন্টে গেল, অবসরে গেল, ফ্যামিলি চালানো এবং ফ্যামিলির উন্নয়নের জন্য তাকে বিদেশে নেওয়া হয়। তৎপরবর্তী সময়ে আমার ভগ্নিপতির কিছু সরকারি কর্মচারীদের কিছু জমানো টাকা আছে, সেই টাকা আমার বোনের নিকট রক্ষিত ছিল ভগ্নিপতি মারা যাওয়ার পরে। ওই টাকা এবং খুরশিদ আলমেরও কিছু টাকা ছিল সামান্য, যেটা ওয়ান ফিফথ হবে। তো সকল টাকা দিয়া সকল ভাই বোনের সিদ্ধান্ত হলো কি, সিদ্ধান্তটা এমন হলো যে মার নামে একটা সম্পত্তি নিলে নয় ভাই বোন পাবে এবং ওখানে একটা বাড়ি করবে, সবাই সুখে শান্তিতে থাকবে। এটি ছিল তাদের মিশন, তাদের ভিশন, তাদের অ্যাম্বিশন। এই অ্যাম্বিশনের উপর বেস করা ওরা কি কাজ করলো, সে কাজটা হলো বিগত, আপনার তারিখটা যেহেতু আমি বলতেছি, বিগত আঠারো আঠারো চার দুই হাজার আট তারিখে এই সম্পত্তিটা আলহামদুলিল্লাহ এই সম্পত্তিটা ক্রয় করে সাব রেজিস্ট্রি করে।
জি বলুন।
তখন এই সম্পত্তিটা ক্রয় করার সবার সিদ্ধান্ত ছিল মহিফুল বেগমের নামে ক্রয় করবে ওদের সকলের মাতা।
জি।
এটার দায়িত্ব দেওয়া হয়েছে কাকে? খুরশিদ আলমকে।
খোরশেদ আলমকে।
সে যখন সাব রেজিস্ট্রি অফিসে গেল, সে সুকৌশলে এবং প্রতারণামূলকভাবে লাভ ও লোভের বশবর্তী হইয়া সে অর্ধেক কিনল আমার বোনের নামে, মহিফুল বেগমের নামে, অর্ধেক তার নামে কিনল।
জি।
তৎপরবর্তীতে আমি একটু সংক্ষিপ্তভাবে বলি, তৎপরবর্তীতে সে আবার কি করলো, যখন পারিবারিকভাবে সকলে একটা প্রেশার ক্রিয়েট করলো তাকে যে তুমি মায়ের নামে নেওয়ার কথা, তুমি কেন নিজের নামে নিলা সম্পত্তি, তখন বললো যে ঠিক আছে, এখন তো নতুন নিয়ম করছে, এই আমি মার নামে ফেরত দিব, ওনাকে যাইতে হবে।
জি।
যখন বিগত আঠা ষোলো এক দুই হাজার তেরো তারিখে সে কি করলো, আমার বোনটাকে নিল। আমার বোন অত্যন্ত সহজ সরল ডায়াবেটিস রোগী ছিল, তাকে নিয়ে করলো কি, তার যেটা অর্ধেক দিছে সেটাও সে নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরবর্তীতে কি হলো দেখেন, সে সুকুশল পুরো জমিটা এসে তার নামে নিয়ে নিল। নেওয়ার পরে তো পুরা ফ্যামিলিতে একটা বিরাট আন্দোলন।
জি।
তখন যেহেতু নয় ভাই বোনের মধ্যে আটজন তাকে প্রেশার ক্রিয়েট করলো, প্রেশার ক্রিয়েটের বেহুশ হয়ে গেল। বেহুশ হয়ে গেল, ফাইন্ডিং নো আদার অল্টারনেটিভ হয়ে যখন দেখলো যে তার অস্তিত্ব বিলীন হওয়ার পথে, তখন সে উভয়ান্তর না দেখিয়া সব ভাই বোনের ডিক্লার দিল। মোহনা তার একটা শারমিন আক্তার মোহনা তাদের এক বোন আছে, ওই বোনকে সবাই বিশ্বাস করলো যে এর নামে দিলেই আমরা চলবো, এ আমাদের মায়ের আমানত রক্ষা করবে। এ শারমিন আক্তার মোহনার নামে তখন করে প্রেসারের তখন শারমিন আক্তার মোহনার নামে দিয়ে দিল, আবার রেজিস্ট্রি রেজিস্ট্রি দিয়ে দিল।
জি, রেজিস্ট্রি দিয়ে দিল। জি,
সে এটা দিছে হলো, এটা হলো বিগত বাইশ এক দুই হাজার সতেরো ইং তারিখে সে করলো কি, এটাকে ওর নামে হেবা করা বাইবন্ত দিয়ে দিল।
কত তারিখে? নেবা করে দিয়ে দিল।
দেওয়ার পরে যেহেতু জমিটা একটু উঁচা জমি, বিদ্যুৎ পানি গ্যাস আছে, ডেভেলপমেন্ট করতে হবে, ভাই বোন সবার এদেরকে বিয়ে দিতে হবে, সবার একটা ইয়ে ছিল যে বাড়ি টাড়ি থাকলে একটু ভালো জায়গায় বিয়ে শাদী হবে, স্বপ্ন ছিল সবার, আপনি সকলেরই, সকল নয় ভাই বোনের স্বপ্ন ছিল। ওই যে আমি বললাম প্রথম মিশন বলেন, ভিশন বলেন, অ্যাম্বিশন বলেন, স্বপ্ন বলেন, সাত বলেন, এটার ভিতরে সবার একটা ইয়ে ছিল। এখন সম্পত্তির মালিক হলো মোহনা।
মোহনা। জি,
এখন মোহনার কাছে আমানত রয়েছে, এই লোককে আবার প্রতারণার আশ্রয় নিল যে ডেভেলপারে দিবি কি, সবাই বলতে বাড়ি করবো, ডেভেলপারে দিবে, এরকম কথা বলতো, নিজেরা করবো, বিভিন্ন ধরনের আলোচনা চলছিল।
আচ্ছা,
তখন এই খোরশেদ আলম আমারও ভাগিনা,
জি,
সে ভাগিনা করলো কি যে তোরা মানুষকে দিবি কেন, আমি আমার কিছু টাকা আছে, সে বিদেশ করে তার টাকা আছে, আমি করি তোদেরকে অর্ধেক দিয়ে দিই,
আচ্ছা,
যেহেতু ভাই বোনের ব্যাপার, তোরা তো আমারে এটা করার জন্য আমাকে পাওয়ার দিতে হবে বা একটা চুক্তি করতে হবে।
জি
এখন এখানে হলো মূল টার্নিং পয়েন্ট। এটা করতে যায় আর যে ডেভেলপমেন্টে চুক্তিপত্র করতে যায়, ডেভেলপমেন্টে দিতে যায়, কি করলো, সেই জমিটা তার নামে। শারমিন আক্তার মোহনা তো কাগজপত্র কম বুঝে, মেয়ে লোক মানুষ, বয়স কম, আর এ হলো বড় ভাই, এ হলো ছোট বোন, যেভাবে বলছে সই করে দিচ্ছে, সহজ সরল এবং ভাইকে সম্মান করে সে সই করে দিল। সই করার পরেই তো এরা জানলো যে ভাইকে সে বললো যে আমি বাড়ি করে দিলে তোরা অর্ধেক নিস, আমি অর্ধেক। ভাইরা আবার বিশ্বাস করলো, আপন ব্লাড কানেক্টেড ভাই, আর সে টাকাও আছে যে আমার কাছে টাকা আছে, আমি বিল্ডিং করে দিব, তোরা আমি ডেভেলপার হিসাবে বিল্ডিং করবো।
জি জি।
আসলো যখন ডেভেলপার হিসাবে বিল্ডিং করতে যায়, যখন কাগজ অনুসন্ধান করে এরা টের পাইল যে বাড়ি তো সে ডিক্লারেশন হবে বলে নিয়ে নিছে। এখানে যখন আপত্তি হলো তখন তাকে প্রেশার দেওয়া হলো যে তুমি তো আমাদেরকে দিবা না, তুমি বারবার প্রতারণা করছো। এই প্রেশার দেওয়ার পরে আমরা তো বিল্ডিং হইতেছে, আমরা স্বপ্ন দেখতেছি, ফ্ল্যাট কি, তখনই অনুসন্ধান করতে যায় দেখে যে এই ফ্ল্যাটটা মূলত তার নামেই, সেই লোন নিয়ে ডেভেলপমেন্ট। পরবর্তীতে সব ভাই বোন, সবার প্রেশার না, সে একা, বাকি আট ভাই বোন সবাই তাকে যখন প্রেশার ক্রিয়েট ক্রিয়েট করার পরে ঠিক আছে তাদের অর্ধেকের, যেহেতু তেরোটা ফ্ল্যাট, তেরোটা ফ্ল্যাটের মধ্যে অর্ধেক হলো ছয়টা, সাড়ে ছয়টা। এই সাড়ে ছয়টার দাম ধরলো কত? তিন কোটি টাকা দাম ধরলো। যে দিবে বলছে ফ্ল্যাট না দিলে তিন কোটি টাকা দিয়ে দিবে। এরপর একটা চেক ইস্যু হলো, চেক ইস্যুর পরে মামলা হলো, তার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে। এখন মামলাটা প্রায় ফাইনাল স্টেজে আছে।
আচ্ছা,
এখন এর মধ্যে দিয়া শুধু বোনদেরকে যে ঠিক আছে দিমু, সান্ত্বনা স্বরূপ তাদেরকে এক বোনরে একটা ফ্ল্যাট দিছে, আর এক ভাইও তার কাছ থেকে আরো অতিরিক্ত টাকা নিছে। তার ওখানে ওই তার বিদেশে তার ব্যবসা ছিল, তার ছোট ভাই, সব ভাইদের মধ্যে সবার ছোট, যার নাম মানিক, আলামিন মানিক আসল নাম। সে মানিককে করছে অনেক বছর তাকে তার দোকানে খাটাইছে, কোনো বেতন দেয়নি। তাকে বলছে যে প্রায় এখন সিক্সটি সিক্স লাখ টাকা, মানে ছেষট্টি লাখ টাকার মতো একটা টাকা পাবে। তখন তো আমি লিগ্যাল নোটিশ করলাম। পরবর্তীতে কি করলো যে ঠিক আছে এত টাকা পাইবা না, এত টাকা পাইবা, মনে হয় চল্লিশ না পাঁচচল্লিশ লাখ টাকা সে নিজে স্বীকার করলো।
জি,
স্বীকার করে করছে কি একটা এগ্রিমেন্ট করছে, একটা ফ্ল্যাট বায়না করছে।
আচ্ছা,
তার সাথে আলামিন
ছোট যিনি
সাথে মানিকের সাথে ছোট ভাইয়ের সাথে একটা বায়না করলো যে আমি তোমাকে ছেষট্টি লাখ টাকা দিব না, তোমাকে আমি চল্লিশ লাখ টাকা দিব, আর যদি না দিতে পারি আমার এই ফ্ল্যাটটা তুমি যখন ফ্ল্যাটে দখল দিব, তাল বাহানা করে পরবর্তীতে আমরা দখল নেই, ওটা ওটা দখল দিছে, এখন আমাদের দখলে সেটা আছে, সে দখল দিছে। কিন্তু দখল দিয়েও তার স্ত্রী এবং অন্যদের প্ররোচনায়, তার দুষ্ট লোকের প্ররোচনায়, অ্যাডভোকেটদের প্ররোচনায় সে করলো কি, তার বিরুদ্ধে অনেকগুলা ক্রিমিনাল মামলা দিল। আমরাও তার বিরুদ্ধে পুলিশ মামলা, পুলিশ অনেক অনেক যখন সে সন্ত্রাস করলো, একে মারধর করলো, তার শাশুড়িকে মারধর করলো, তার শাশুড়িকে জিম্মি করলো, তার বউকে জিম্মি করলো, তার সবকিছু বোনদের উপর আক্রমণ করলো, গুন্ডা দিয়ে আক্রমণ করলো, সন্ত্রাসী দিয়ে আক্রমণ করলো। পুলিশ এটাতে তখন দেখলো যে ওরা আগে আমাদের বিরুদ্ধে মামলা করছে, যখন পুলিশ তখন দেখছে একদিন করছিল, কেউ ছিল না বাড়িতে, একজন মুরব্বীকে, এই আলামিন মানিকের শাশুড়িকে জিম্মি করে দরজা ভাইগা সবকিছু অত্যাচার অবিচার করে। অতঃপর আমি থানায় যখন ওসি সাহেবকে রিং করলাম, ওদের বিরুদ্ধে মামলা হয়ে গেল।
আচ্ছা,
ভাইস ভার্সা দুইটা উভয় পক্ষ এখন জামিনে আছে, উভয় পক্ষে জামিনে আছে।
আচ্ছা,
এর বিরুদ্ধে এই যে টাকা নিয়ে ইয়ে করলো, four twenty four zero six আরো কয়েকটা মামলা তার বিরুদ্ধে হয়েছে। এখন সে ষড়যন্ত্র করতেছে এদের বিরুদ্ধে। এরা অত্যন্ত সকলে সহজ সরল সম্মানিত, ওরা সবাই একটু অনেক ইনোসেন্ট, সবাই মেয়ে মানুষ, স্বামীর ঘর সংসার করে, এদের সংসারটা নষ্ট করে দেওয়ার জন্য এদেরকে বিভিন্ন মামলায় জড়ানো হইতেছে। শুধু তা নয়, সর্বশেষ আরেকটা লিগ্যাল নোটিশ করে, অথচ তার নামে তিন কোটি টাকা মামলা, শারমিন আক্তার মোহনার নামে একটা লিগ্যাল নোটিশ করলে তার জবাবও আমরা দিলাম, তাকে আপোষের জন্য বললাম, কারণ এই পক্ষ আমার, ওই পক্ষ আমার। মামলা করে আমি being a professional man, being a law lawyer, being advocate of Bangladesh Supreme Court, আমি তাকে বললাম তারা আমার ভাগিনা, দুটো আমার রক্ত। আমি বললাম যে বসো, আমি লিগ্যাল নোটিশের মাধ্যমে আপনি দেখতে পাবেন, লিগ্যাল নোটিশের মাধ্যমে আমি তাকে বলবো আসো সমঝোতা করো, যে যা করার একটা কিছু ভাই বোনে মামলা মোকদ্দমা কইরা মারামারি করে হানাহানি করে খুনাখুনি করে কোনো লাভ হবে না। আমি আজও আপনার মাধ্যমে আমি তাদেরকে আহ্বান জানাই, তারা যদি আসে শান্তিপূর্ণভাবে সমঝোতা করে, এটা আমি দিতে ইচ্ছুক। আমি মামলা চাই না, মকদ্দমা চাই না, আমি আপোষ চাই, আমি শান্তি চাই। ওরাও চায়, ওদের পক্ষে আমি বললাম, ওরা হয়তো গুছাই বলতে পারে নাই, কারণ ওদের ওই নলেজ নাই, কারণ সরল মানুষ, সহজ মানুষ।
জি,
ওরা চায় যে এখন যে তুমি একা নয় ভাই বোনের সম্পত্তি একা ভোগ করবে, এটা তো হয় না। তুমি অন্য ফ্ল্যাট গুলো তো ভাড়া দিচ্ছ, তুমি এদেরকে ছয়টা ফ্ল্যাট দাও বা কম দাও বা বেশি দাও বা অন্য আপোষের মাধ্যমে আসো। তুমি এইরকম ওদেরকে জায়গা জায়গা, ওদের তো স্বামী আছে, সন্তান আছে, ওদের শ্বশুর পক্ষ আছে, ওদেরকে জায়গায় জায়গায় বেজ্জতি করার পায়তারা করতেছ, এটা তো উচিত না। তোমার কেন এত লাভ, এত লোভ কেন? তুমি আসতে বসো, যে না আমি তার অ্যাডভোকেট এটা না, যে না মামা আসি তুমি আমার কাছে বসো। আমি এর মাধ্যমে অনেকবার তাকে আহ্বান জানাইছি বিভিন্নভাবে। সর্বশেষ আমি লিগ্যাল নোটিশের মাধ্যমে, আমি সর্বশেষ তাকে লিগ্যাল নোটিশের মাধ্যমে, আপনি দেখেন এই লিগ্যাল নোটিশের মাধ্যমে সমঝোতার জন্য আপনি এটা এই লিগ্যাল নোটিশ করছি, এই লিগ্যাল নোটিশের মাধ্যমে তাকে সমঝোতার জন্য আমি তাকে আহ্বান জানাইছি, কিন্তু সে আসে নাই। সে না ইচ্ছা করতেছি কি, সে বিভিন্ন জায়গায় প্রভাকাণ্ড ছড়াইতেছে, মিথ্যা বানোয়াট কথা ছড়াইতেছে, এদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে হেয় প্রতিপন্ন করার জন্য, এদের সম্মান নষ্ট করার জন্য। এরা তো কারোর স্ত্রী, এদের তো সন্তান আছে, এরা তো সংসার করে, এরা তো তারই বোন, তারই রক্ত। তাকে শান্তিপূর্ণ, আমি এখনো শান্তিপূর্ণভাবে সমঝোতার জন্য আমি আজও পক্ষে ওনাকেও অন্যভাবে আহ্বান দিছি, লিগ্যাল নোটিশের ভাবে আহ্বান দিছিলাম, কিন্তু উনি আমার কথা শুনে না। ওনার এখন একটাই এম এন অবজেক্ট কোনটা, উনি এদেরকে এখান থেকে উচ্ছেদ করে থাকবে, জোর করে জোরপূর্বক মায়ের সম্পত্তিটা পুরা একা ভোগ দখল করবে, সে একাই কোটি কোটি টাকার মালিক হবে। এটা কেমন মানবিক দৃষ্টিকোণ থেকে তার ভিতরে কোনো মানবতা, শিষ্টাচার কিছুই নাই তার ভিতরে। আমার কথাটা হলো তুমি আসো, বসো, বোনরা তো তোমার জন্য, ওই বোনরা এখনো অনেক বোন আছে, বোনেরা এখনো চায় যে ভাই বোন একত্রে, সে যদি মানে তাহলে একটা সুষ্ঠু সমাধান হয়। বোনরা কিন্তু ছয়টা ফ্ল্যাট পাবে, ওরা যদি চায় যে না পাঁচটা দিবে তা তো মানবে, চারটা দিবে তা তো মানবে, আমার দৃঢ় বিশ্বাস, অথবা আমি যা বলি তাই মানবে, কিন্তু ও মানতে চায় না।
ও মানতে চায় না।
এখন উঠে যাবে। এখন আপনি সেকেন্ড মামলা তো আপনি ভালোভাবে জানেন, তিন কোটি টাকার মামলা, এখন চেকটা এখন ফাইনাল স্টেজে আছে। ও ইনশাল্লাহ উপরে আল্লাহ যদি হয়, তিন কোটি টাকার মামলা যদি সে হেরে যায়, দেড় কোটি টাকা দিয়া তাকে আপিল করতে হবে। তাইলে তো আপনার, সেহেতু আমার ভাগিনা, আমি চাই যে জিনিসকে আমি শান্তি চাই, আমি সমঝোতা চাই, আমি ওদের মধ্যে আপোষ চাই।
ক্ষতি
ওরা সবাই আমার ভাগিনা, আমার ভাগ্নি, এবং আমি চাই যে এটা লং রানে না যাক। সে যদি ছয়টা দেয় দিল, পাঁচটা দিলে দিল, চারটা দিলে দিল, আর কি দিতে চায় সে বলুক, তা তো আমরা মেনে নেব।
জি
আর আমাদের সাথে চাই আমি বসুক, আলোচনা করুক। আর আর এটা প্রকৃত সত্য সঠিক মালিক হলো আমার বোন, প্রকৃত মালিক হলো আমার বোন, আর এরা হলো তার ওয়ারিশ।
ওয়ারিশ সবাই।
এটা হলো আমার কথা, আমার আর কোনো বক্তব্য নাই। ধন্যবাদ।